আরামবাগের অন্যতম জনপ্রিয় শিল্প সংস্কৃতি প্রতিষ্ঠান চন্দ্রধনু একাডেমির উদ্যোগে দুদিনব্যাপী এক শিল্প কর্মশালা, চিত্র প্রদর্শনী ও বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো। আরামবাগ জুবিলি পার্ক ময়দানে শনি ও রবিবার এই অনুষ্ঠানে বিশিষ্ট শিল্পীরা উপস্থিত ছিলেন। এছাড়াও এই একাডেমির ছাত্রছাত্রীরা অঙ্কন, নাচ, গান, আবৃত্তি, যোগাসহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। দুদিন ধরে প্রদর্শিত হয় তাদের আঁকা বিভিন্ন ধরনের চিত্র ও শিল্প সৃষ্টি। একাডেমির কর্ণধার মানসগণ জানান, এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান। এখানে দুদিনের একটা কর্মশালা অনুষ্ঠিত হয়। এতদিন এই অনুষ্ঠান হলের মধ্যে আয়োজন করা হতো। এবারই প্রথম উন্মুক্ত প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে আমাদের একাডেমির প্রত্যেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। প্রতিযোগিতামূলক এই অনুষ্ঠানে যারা ভালো দক্ষতা দেখাতে পেরেছে তাদের সকলকে পুরস্কৃত করা হয়েছে।
আমাদের যে প্রোগ্রামটা প্রথমত ছিল সেটা হচ্ছে আমাদের বাৎসরিক অনুষ্ঠান। এই বাৎসরিক অনুষ্ঠানে আমরা দুদিনের একটা ওয়ার্কশপ রেখেছি। ওয়ার্কশপ বলতে আর্টের উপর ওয়ার্কশপ হয়েছে বেশিরভাগটা। আর্টের মধ্যে অ্যাক্রিলিক পেন্টিং, ওয়াটার কালার, তারপরে ছোটরা হ্যান্ডক্রাফটস করেছে, ছোটরা মাটি নিয়ে কাজ করেছে, বড়রাও মাটি নিয়ে কাজ করেছে এবং তার সাথে গার্জেনদের জন্য বাটিকটা রেখেছিলাম। এই সারাদিন দুদিন ব্যাপী একটা ওয়ার্কশপ মানে শিল্প কর্মশালা আয়োজন করা হয়েছে।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে এটা?
তাদের পক্ষ থেকে, এটা আমাদেরই একাডেমির পক্ষ থেকে করানো হয়েছে।
কি নাম একাডেমির?
চন্দ্রধনু একাডেমি, মানসগঞ্জ।
এই একাডেমিতে কি কি শেখানো হয়?
একাডেমিতে সব কিছু শেখানো হয়। আমাদের আর্ট, মিউজিক, ডান্সটা মেন, তারপরে যোগা আছে, কবিতা আছে, এছাড়াও জিমন্যাস্টিক আছে, সব কিছু শেখানো হয়।
এই কি
কতটা সাড়া পাচ্ছেন?
সাড়া ভালোই পাচ্ছি, সবাই গার্জেনরা ভীষণ ভালো বলছে এবং পাশাপাশি লোকজনও খুব ভালো বলছে। অনেকটাই সাড়া পেয়েছি এবং সবাই আমার পাশে আছে, এটা আমার ভীষণ ভালো লাগছে। একদম গোটা আরামবাগ সত্যি পাশে আছে, এটা আমি সত্যি খুশি।
এই অনুষ্ঠানটা কি এই প্রথমবার এখানে হচ্ছে?
হ্যাঁ, প্রথম এখানে হচ্ছে, আগে এটা হলে হতো, বাট আমার ইচ্ছে ছিল যে একবার ওপেন হোক, তো সেটা এইবারে করেছি। এবং এখানে বইমেলা কর্তৃপক্ষ থেকে আমাকে ভীষণভাবে হেল্প করেছে, তারা এই সুযোগটাও আমাকে দিয়েছে এখানে করার জন্য। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ করে রাজেশ দা।
আরামবাগের প্রান্তিক এলাকাগুলো যেখানে হচ্ছে আপনার এই যে বিভিন্ন রকমের আর্টের জিনিস সেগুলো পৌঁছায় না বা সেখানে অনেক প্রতিভা থাকলেও সেখানে বিকাশ হয় না, তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, আমরা ওটাই চেষ্টা করে যাচ্ছি, যারা সত্যি কথা বলতে প্রতিভা আছে কিন্তু কোনোভাবে বিকাশ পাচ্ছে না, আমরা চেষ্টা করছি এই গ্রাম থেকে তাদেরকে তুলে শহরে নিয়ে যাওয়ার। এবং সব মাল মেটেরিয়ালস মানে আর্ট মেটেরিয়ালস যত, সবটাই এখানে আমরা এনে তাদেরকে করানোর চেষ্টা করছি।
অনুষ্ঠানে বিশেষত সব কিছু কম্পিটিশান নেওয়া হয় সব বিভাগের। এটা ইন্টার কম্পিটিশান, মানে আমাদের একাডেমির কম্পিটিশান। অংশগ্রহণটা সবাই করেছে এখানে প্রত্যেক স্টুডেন্ট, এবং আমাদের অ্যাওয়ার্ড সিস্টেম আছে, প্রতি বছর অ্যাওয়ার্ড দেওয়া হয়। ড্রয়িংয়ের উপর অ্যাওয়ার্ড আছে, ডান্সে অ্যাওয়ার্ড আছে, তারপরে মিউজিকে অ্যাওয়ার্ড আছে, সব বিষয়ে যোগাতে অ্যাওয়ার্ড আছে। আমাদের অ্যাওয়ার্ডটা প্রত্যেক বিষয়ে দেওয়া হয়।
অনুষ্ঠান কাল থেকে অনুষ্ঠান হচ্ছে দুদিন ধরে, খুব ভালোই হচ্ছে অনুষ্ঠান। আর আমরা অনুষ্ঠানে এসেছি, আমাদেরও খুব ভালো লাগছে। প্রোগ্রাম আছে আমাদের ছেলেদের ছটা থেকে, কিন্তু আমরা এসেছি দুপুর থেকে যাতে আমরা অনুষ্ঠানটা উপভোগ করতে পারি বেশি করে।
কি প্রোগ্রাম করবে ছেলে?
ছেলের আছে ওয়েস্টার্ন ডান্স আছে আর জিমনাস্টিক আছে।
এই একাডেমিতে কেমন শেখায়?
এই একাডেমির মানে এক কথায় বলা যায় চন্দ্রধনু একাডেমি মানে সবাই চিনবে এক কথায়, খুব ভালো শেখানো হয়।
আপনার কোথায় বাড়ি?
আমার আরামবাগের তিন নম্বর ওয়ার্ড বাড়ি, পুলিশ ফাঁড়ির পিছনে।
কি কি নাম?
সুরাইয়া খান।
যেতে পারে।
এখানে হচ্ছে আমার মেয়ের এই চন্দ্রধনু একাডেমি। এই একাডেমিতে নাচ, গান, জিমন্যাস্টিক, ড্রয়িং সব শেখানো হয়। এর অ্যানুয়াল প্রোগ্রাম চলছে, বাৎসরিক অনুষ্ঠান, ওটার জন্য এখানে আসা হয়েছে।
মেয়ের কি নাম আপনার?
মেয়ের নাম অনন্যা নাগ।
কতদিন এই একাডেমিতে শিখছে?
এক বছর শিখছে, এক বছর এই কমপ্লিট হলো, হ্যাঁ, দেড় বছর শিখছে।
কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি নাথ।
কোথায় বাড়ি?
আরামবাগ বয়েজ হোস্টেলের উল্টো দিকে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।